ডায়াবেটিক রাইস ধান চাষে ব্যাপক সাড়া ফেলেছে কৃষক মোহাম্মদ আলী। তিনি পরীক্ষামূলকভাবে ১ একর জমিতে এই জাতের ধান রোপণ করেছেন। তবে হাড়ভাঙা পরিশ্রমের কারণে তার জমিতে ধানের হয়েছে বাম্পার ফলন। কৃষক মোহাম্মদ আলী জানান, আমি এই প্রথম এই জাতের ধান রোপণ করেছি, ভালো ফলন হয়েছে। প্রতিনিয়ত জমির ধান এক নজর দেখতে আসছে উৎসুক মানুষ। অনেকেই জাতটির বীজ চেয়েছেন। সম্প্রতি দেশের নতুন উদ্ভাবিত ধানের চালের ভাত তিন বেলা খেতে পারবেন ডায়াবেটিক রোগীরা। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, নতুন উদ্ভাবিত ব্রি ১০৫ জাতটি শুধুমাত্র বোরো মৌসুমেই জমিতে রোপণের উপযুক্ত সময়। তবে ২০২১ সালে বীজটি উদ্ভাবিত হলেও ২০২৩ সালে বীজটি বোর্ডের ১০৯তম সভায় লো জিআই সমৃদ্ধ উচ্চ ফলনশীল হিসেবে দেশজুড়ে চাষাবাদের জন্য অবমুক্ত করা হয়। বেশ কিছু গুণাবলী রয়েছে জাতটির। উল্লেখযোগ্য হল, গাছটি লম্বা হয়, পাতা খাড়া, ধানের দানা রং খড়ের মতো, চাল মাঝারি চিকন। কৃষিবিদ ও উপজেলা কৃষি কর্মকর্তা সোহরাব হোসেন বলেন, এই ধানের চালে জিআই এর পরিমাণ কম থাকায় এটি ডায়াবেটিসে আক্রান্ত রোগীরা চালের ভাত খেতে পারে। জিআই তথা গ্লিসেমিক ইন্ডেক্স ৫৫, ভাতও ঝরঝরে ও চিকন। এর ফলন ৭.৬ থেকে ৮.৫ টন হেক্টর প্রতি। আগামীতে এই ধানের আবাদ আরও বৃদ্ধি পাবে বলে আমরা মনে করি।